সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার আট মে দু হাজার পঁচিশ সাল। রিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
প্রিয় দর্শক, তো আজকে মূলত দুইটা জোড়া দেখাবো, সেল পোস্টের জন্য না, এখানে কিছু কথা থাকবে। আর যার কোনটা কি পছন্দ একটু কমেন্ট আমাদের জানাবেন। তো রিফাত ভাই, আপনার হাতে এটা কি নর?
হ্যালো ভাই, এই যে সিলভার কবুতর, বাঘা সিলভার,
সিলভার বাঘা, এগুলো তো ফ্লাইয়ের জন্য না, পাল্লাও করতে পারবেন।
পাল্লা করতে হবে।
এই যে চোখটা দেখেন প্রিয় দর্শক,
আর কিছু মানুষ বলে বেজে বলবে, আমি বেজে বলবো না,
এই যে দেখুন, একটু ফেদারটা দেখি ভাই, এই দেখেন, আর ফেদার সাইজটা দেখেন, আলহামদুলিল্লাহ।
অবশ্যই দেখাবো।
এটা কি জোড়া আছে না সিঙ্গেল?
জোরে আছে ভাই,
প্রিয় দর্শক, এই যে দুই সাইডের ফেদারে কিন্তু ভাই এক চান্সে দেখাই দিল, দমটাও কিন্তু অনেক সুন্দর।
দমও দেখা দিই।
তো আজকে আমরা দুইটা জোড়া নিয়ে আলোচনা করব। এই একটা জোড়া, আরেকটা কি যাবে ভাই?
আচ্ছা বেজে কোথায় যাবে?
বেজি যাবে জাবরার ভিতরে, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই হচ্ছে নর, ওর মাদিটা একটু দেখাই। প্রিয় দর্শক, হাতে যে নরটা দেখতে পাইছিলেন এটা তার মাদিটা ভাই।
হ্যাঁ ভাই, এটা মাটিটা।
এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ। এগুলো কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ ডিম পারছে, আবার ডিম পারবে,
প্রিয় দর্শক সাইজটা দেখতেই পাচ্ছেন ভাই, ফেদারগুলো দেখি ভাই।
অবশ্যই দেখাবো।
আচ্ছা ভাইয়ের কি কবুতর পছন্দ?
হ্যাঁ ভাই, এটা এগুলো পছন্দ করতে ভাই, এগুলো আমার না ভাই, বর্তমানে এগুলো বর্তমানে সবার অনেক বেশি পছন্দ।
এগুলো ফ্লাই টাইমও ভালো দেয়, দেখতে সৌন্দর্য। এটা হচ্ছে এক সাইডের ফেদার দেখাইলো, আর এক সাইডেরটাও দেখাই দিচ্ছে।
হ্যাঁ পাল্লা করতে পারবো না সকালে, সমস্যা নাই।
পাল্লার জন্য অনেকে এই কোয়ালিটির কবুতর খুঁজতেছেন। আর চোখ শেপ শেপটা দেখেন সুন্দর, দমও তো সব সেম একরকম না নরের মতো।
হ্যাঁ হ্যাঁ, এ পাঠা হচ্ছে বাচ্চা।
এটা কি এখনো পাঠা, মানে নতুন ডিম পারছে, ওরা দেয়ারি করেন না আর কি এখন, মানে প্রথম ডিম আপনারা নেন না।
হ্যাঁ ডিম পাচ্ছে। হ্যাঁ ডিম পাচ্ছে। না না, আর বাপ মা, আর বাপ মা আছে, দেখাবো। আর বাপ মা বিক্রি হয়েছে
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই হচ্ছে মাদি, কোয়ালিটি দেখেন অস্থির। প্রিয় দর্শক, অত দেখি পুরাই বউ পাগলা, টাকার আগেই ছাড়ার আগে ডাকাডাকি শুরু, চোখগুলা দেখেন অস্থির, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তো যারা এইসব কালেকশন খুঁজেন সব জায়গায় থেকে নিতে পারেন, বাসা বাড়ি বা হাটের থেকে। তবে বাসা বাড়ির থেকে যাদের রেজাল্ট আছে এটা এক ব্যাপার, হাটে গেলে হয়ে যায় আরেক ব্যাপার। রিফাত ভাই, এগুলা কি মানে শখের জন্য নাকি সেলের জন্য?
ভাই। এগুলা পা সকালে পাচ্ছিলাম ভাই, এখন ছেড়ে দেবো।
সেলের জন্য। এটা কিরকম দাম হতে পারে ভাই বিক্রির?
এটা যাদের বাজেট কম তারা ভাই অবশ্যই ফোন দিবেন না, কারণ ফোন জিনিসটা ডিস্টার্ব করবেন না। আর যারা বাজেট হাই তারা ফোন দিবেন। বাজেট, হ্যাঁ, কারণ এটা পাঁচ হাজার টাকা দেওয়া হচ্ছে দাম, একদম চার হাজার টাকা।
বাজেট হায়ের ভিতরে একটু বলে দেন কত পারা যাবে। হুম প্রিয় দর্শক, এই পেয়ারটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
আমি বলে দিই সিঙ্গেল নন দুই হাজার টাকা, মাঝে নিলে তিন হাজার টাকা।
ভাইঙা দিছে। আচ্ছা, আমাদের এখানে মূলত দুইটা জোড়া নিয়ে একটু কথা বলবো, তার ভিতরে যেহেতু জোড়াগুলো
এগুলোতে আপনি বাচ্চা কাচ্চা ব্যস্ত পারবেন, পার্লার যাবেন অনায়াসে ভাই, আমি গ্যারান্টি সবাই দেবো। আর
প্রিয় দর্শক চমৎকার জোড়াটা দেখতেই পাচ্ছেন। তো ভাই মাদিটা তো যেহেতু প্রথম ডিম আপনার আর নেন নাই, মানে ডিম পা ডিম বাচ্চা রানিং এটা শিওর আর কি।
না না, এলে দুইবার ডিম, দুইবার ডিম পারছে, আমি ডিম চালিয়ে দেয় কি ফুরে না।
আচ্ছা আচ্ছা, এখন যেটা পারবে ওইটা টড়া করবে আর কি।
ওটাও আমি মানে আমি ভিটাতে কবুতর করি না, আমার কবুতর কোথাও থোড়া আছে দেখাবো না,
আচ্ছা আচ্ছা, মানে ওই যে ই আছে আপনার কাছে, কামলা আছে, ওরা দেখাটান আর কি।
কামলা আছে ঠোকরা করে। হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, তো এই জোড়াটা হচ্ছে আজকের বাজার চার হাজার টাকা। এখন কোনটা কি ভাই একটু আরেকবার বলে দেন, নটটা কি আর মাদিটা কি?
নটটা হলো বাঘা সিলভার, মাদি হলো সিলভার কবুতর।
আর মাদিটা? প্রিয় দর্শক, মাদিটা সিলভার, নটটা হচ্ছে বাঘা সিলভার।
এগুলো বাপ মা বিক্রি হচ্ছে সাত হাজার টাকা ভাই।
আলহামদুলিল্লাহ। তো আরো একটা জোড়া এখন দেখাই। তো দুইটার ভিতরে একটা কমিউনিকেশন কিছু কথা আছে, সেটা একটু তুলে ধরার চেষ্টা করব। তো কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কবুতর কিন্তু শখের জিনিস, এটা দেড়শো টাকাও হতে পারে, দেড় হাজার টাকাও হতে পারে, দশ হাজার টাকাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা নিয়ে আমরা কোনো বাড়তি কথা বলবো না, কারণ যারা কবুতর পালে বা পালার শখ থাকে তারা দেড়শো টাকার কবুতর দেখবেন সারা বছর পালতেছে, উড়াইতেছে।
আর দেড়শো টাকা হতে পারে, আবার দেড়শো টাকা হতে পারে ভাই।
তো
আমি একটা কথা বলি, আমি আপনি ভিডিও দিলাম না কদিন আগে, এক সপ্তাহ চার দিন আগে আমার ভিডিও যে মাল দিছি ওই মাল থেকে আমি যেগুলো ভিডিও শো করছেন আপনি ওগুলো সব চলে আসে ভাই,
জি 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 আলহামদুলিল্লাহ, শুনতেই পাইছেন।
একটা মাল নাই, সবগুলো বিক্রি আছে।
তো কোয়ালিটিফুল কালেকশন থাকলে অবশ্যই বেচা হবে, কম আর বেশি দুই টাকা। তো আরেকটা জোড়া একটু নিয়ে কথা বলি প্রিয় দর্শক। তো দুইটা জোড়াই আজকে খুব একটা সুন্দর দুইটা জোড়া নিয়ে কথা বলতেছি, কার কোনটা ভাল লাগে জানাবেন অবশ্যই। এটা মূলত আজকে সেল পোস্টের জন্য না, তাও দামটা জানাই দিছি, কারণ অনেকে বলবেন যেহেতু কবুতর দেখাইছেন দামটা বলে দিলে ভালোই তো, নেই বা না নেই। বা এটা কি কবুতর?
মাইসে বলে সিলভার বাঘা বলে, আমি বলে অরিজিনাল বাঘা করতে এগুলো অনেক বাঘা করতে।
এগুলো হচ্ছে পুরানা জাতের বড় মাথার বাঘা আর কি, আমরা যে নামে চিনি।
হ্যাঁ, নড়ে করতে আমার ওয়াই না কোথায় ভাই,
আর অনেকে যারা পুরান ঢাকার আছেন তারা এটারে বলবে পুতলা বাঘা, নামের শেষ নাই।
কোথাও বাঘা
আর নাকের ব্যান্ডটা দেখুন বা এই পাশের ফেদারটা একটু দেখি।
বাসা ওয়াই না কোথায় ভাই, ফ্লাইং করে চার পাঁচ ঘন্টা।
এটা কি আপনার বাসা রইন না?
হ্যাঁ, চার পাঁচ ঘন্টা উপরে জব করে
কেউ যদি নিতে চায় উড়ানো দেখে নিতে পারবে।
গ্যারান্টি সকালে দেবো ভাই, ছায়ার দিকে বসে দেবো, সমস্যা কি করে নেবো,
মাশাআল্লাহ। আচ্ছা আমি চোখটা দেখাই প্রিয় দর্শক, লেস দেখাই দিই একটু দম। এই যে দেখুন, ফাটা নাই ভাই এগুলা
কোনো ফাটা নাই কবুতর, পাক না কন দম কন,
আলহামদুলিল্লাহ। চোখটা একটু ধরেন, চোখটা একটু দেখাই দিই। প্রিয় দর্শক, যারা এইসব কবুতরের ভিতরে খুঁজতেছেন নিতে পারেন, পুরানা জাতের বাগার ভিতরে।
অনেক পুরোনো ব্যাট লাগে কবুতরগুলো।
এটা তো জোড়া আছে ভাই না?
হ্যাঁ, জোড়া আছে
এই যে দেখুন, এই যে চোখটা, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নর, তোর মাদি আছে, আমি মাদিটা একটু এক ঝলক দেখাই দেই।
নয় বাচ্চা কাচ্চা কখনো ভেঙে করে না ভাই, গ্যারান্টি, বাচ্চা ভেঙে করে না ভাই।
এটা তো একেবারে ডিম বাচ্চা রানিং আলহামদুলিল্লাহ। এই যে দেখুন ওর রূপটা, আর কিন্তু নাকের বাসিটার মাথাটা অনেক সুন্দর। বাকিটা সামনাসামনি এসে দেখলে দেখতে পারেন বা ঘুরে যেতে পারেন। প্রিয় দর্শক, এখন যে একটা পুতলা বাগা দেখাইলাম, মানে দ্বিতীয় জোড়ার মাদি এটা ভাই,
মাদি এটা বেজে কবুতর,
এটা হচ্ছে বেজি মাদি, আর নট দিছেন বাগা।
দুটোটা বিগ সাইজের কবুতর ভাই।
আচ্ছা, প্রথম জোড়াটা দিছেন ওইটাও তো নট ছিল সিলভার বাগা, আর মাদি ছিল সিলভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলভার
আর এখন সেকেন্ড জোড়া দিছেন পুতুল বাগা, মাদি এসে বেজি।
বেজে। হ্যাঁ, এটা আমার তোরের কবুতর বিডার, আর ওই মাদিটা হলো আপনার নটটা হলো আপনার ওইটা কবুতর আমার।
প্রিয় দর্শক, আচ্ছা এটা কয় জোড়া বাচ্চা নিছেন?
এটা আমি বললাম না বাচ্চা করি না, আমি আমি বাচ্চা ডিম ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে ও ডিম কয়বার চালছেন?
আমি এই বেলা দুই তিন মাস আছে
আচ্ছা ফেদারটা দেখি ভাই,
আমি আমি বিডার কবুতর ডিম ফুরে না,
মাশাআল্লাহ। ওদের দিয়ে কি কামলা খাটান না?
কামলা হয় না।
এই যে দেখুন ফেদার পয়েন্টগুলা অস্থির আলহামদুলিল্লাহ। দমটাও কিন্তু অনেক সুন্দর কালার।
তো যারা এইসব কোয়ালিটির ভিতরে চান নিতে পারেন।
চোখ একটু তিল্লা আছে, হুম একটা যা সব দেখাই দিই আমি, যা ভালো লাগে তারা নক দিবে।
চোখতিলা, এই যে এক চোখতিলা, আলহামদুলিল্লাহ। দমটা দেখি ভাই, এই যে দেখুন আমি ডিসপ্লেতে
পরে ফোন দা বলবেন না ভাই, দেখ দম দেখেন, পাক দেখেন, সব দেখাইছি আমি, চোখও দেখাইছি, যা ভালো লাগে নক দিবেন।
এখানে কিন্তু সব দেখানো। আপনারা আসেন রিফাত ভাইয়ের লফটে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, বাকিটা দেখে শুনে নিতে পারবেন যদি নেওয়ার ইচ্ছা থাকে।
হ্যাঁ
প্রিয় দর্শক, দুইটা জোড়াই একশোতে একশো, কারো থেকে কেউ কম নাই। দেখেন ছাড়ার সাথে সাথেই নর রিয়াকশন অ্যাকশন সব শুরু করে দিছে। নরের চোখটা খেয়াল করুন, আলহামদুলিল্লাহ। আজকে দুইটা জোড়া নিয়ে একটু কথা বললাম, আলোচনা করলাম, দুইটাই দেখুন একশোতে একশো, একটা থেকেও একটা ফালাইতে পারবেন না, মাশাআল্লাহ।
এক এক পিস নর বর্তমানে খুঁজে পাবেন না সহজে, অনেক পুরান ব্লাড লাগবে।
তো রিফাত ভাই, এখন আমার প্রশ্ন হলো, প্রথম জোড়াটার দাম কিন্তু বলে দিছেন, যেহেতু ভিডিওতে দিছে অনেকে পরে কমেন্ট করবে যে দাম বললেন না, এটা ঠিক না, এই কারণে।
হ্যাঁ
তো আমার এই জোড়ার দামটা একটু শুনি ভাই, কিরকম হলে ছাড়বেন?
এটা এটা আমি ভেঙে দিই ভাই, যদি জোড়া নেয় সাত হাজার টাকা একদম, দামে দেবেন না, নটা মাস উড়ে উড়ে দেখে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, সাত হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যে সিঙ্গেল সিঙ্গেল লোন মাঝে তিন হাজার, নয় পাঁচ হাজার একদম ফিক্সড রেট,
প্রিয় দর্শক, তাহলে তো আট হাজার পরে ভাইঙ্গা নিলে আর কি।
আট হাজার টাকা করে। হ্যাঁ এরপরে গিয়ে নক দিয়া হর্সে এইগুলো ডিস্টার্ব করেন না ভাই, ভালো লাগে নেবেন না অযথা ফোন দিবেন না।
মাদি তিন হাজার, নর হচ্ছে পাঁচ হাজার। আর যে নিবেন লেনদেনের ক্ষেত্রে
যদি কোনো ভাই দাম বেশি হয়ে যায় অযথা ফোন দিয়েন না।
লেনদেন ক্লিয়ার ভাবে করতে পারবেন,
আমি এমন বাঘা দুই একটা লাগাইছি, আপনার ভিডিও দেখছেন, কিন্তু ওই বাঘ বাঘ এটা আমার বাঘ, এটা পাঁচশো না কবুতর পাল্লা করা, আবার কি এটা পনেরো ব্লাড লাইনের কবুতর না,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এখন আমি দুইটা জিনিস একটু বলি। দেখুন আমি কিন্তু এখানে দুইটা জোড়া দেখাইছি, দুটাতেই কিন্তু নর মাদি আলাদা আলাদা। যেরকম এখানে নটটা হচ্ছে পুতলা বাঁকা পুরানা জাতের, মাদি হচ্ছে বেজি দিছে, বেজি গলার।
এটা আমার বাসায় তিন তিন চার বছর আমার বাসায় বাসায় নটটা।
আর আগের যে জোড়াটা দেখাইছি ওটা হচ্ছে সিলভার বাগা, মাদিটা হচ্ছে ডাইরেক্ট সিলভার।
হ্যাঁ
তো এটা সাত হাজার টাকা হলে জোড়াটা যাবে, পাঁচ হাজার তিন হাজার।
আর সিঙ্গেল পাঁচ হাজার তিন হাজার,
তা আমি এখন দুইটা জোড়া একসাথে ছাড়ি, তাহলে আরেকটু আপনারা ক্লিয়ার হবেন কিছু জিনিস। প্রিয় দর্শক, দুইটা জোড়া একসাথে রাখছি, এই দুইটা জোড়াই কিন্তু দেখাই দিছি, মাশাল্লাহ। তো পালার মতো এক জোড়াই পালেন, এতটি না পাইলা যাতে আপনার বন্ধু বান্ধব বা যেই দেখে আইসা যাতে অন্তত একটু শিশায় যে এই জোড়াটা যদি আমার কাছে থাকতো, ওফ, তাহলে আমারে পাইকে।
আর লাগার ভাই পাঁচ হাজার টাকা বেচছি, বলে বলে যাবেন না, পাঁচ পিস ছিল আমার নট.
এই যে পরের নটটা। আচ্ছা তো রিফাত ভাই, এখন আমার একটু জানতে চাওয়া, এই দুই জোড়ার থেকে আপনার কাছে কোন জোড়া বেস্ট?
আমার কাছে ভাই এই জোড়া বেস্ট।
সেকেন্ড জোড়াটা, এই যে এই নটটার সাথে যে বেজি মাদি দিচ্ছেন।
হ্যাঁ এটা যে কবুতর পালে পুরান পালে হ্যাঁ এক বেজালে করে দেবে, এটা কি কবুতর না আমার ভালো লাগবে না।
হুম প্রিয় দর্শক
বললাম না দুই হাজার টাকা বাগা মানে দিছি, পাঁচ হাজার লাগাইছি, পাঁচ হাজার টাকা বাগা বেচছি, দুই হাজার টাকা বাগা বেচছি, বুঝলেন নাই?
প্রিয় দর্শক এটা কিন্তু মূলত আমরা জাস্ট একটা শোডাউন ভিডিও ছিল, একটা আলোচনা জাতীয়, এটা কিন্তু আহামরি কিছু না। তারপর রেটটা ভেঙে দিছি, অনেকে আছেন রেটটা জানতে চান বা একটা আইডিয়া দরকার হয়, তো অনেকের কাছে আপনি এটা কমও পাইতে পারেন, আরো বেশিও পাইতে পারেন।
আর রেট ভেঙে দেওয়ার উদ্দেশ্য কি ভাই, কেউ যে অযথা ফোন দেওয়ার রেট জিজ্ঞেস করবেন, হকসে নট দিবেন, আমি চাই না ডিস্টার্ব করতে।
আচ্ছা আচ্ছা,
রেট বলেছি, ভালো লাগলে ফোন দিবেন, না হলে বলবেন ভাই সদাই খেলা।
তবে আমি একটা কথা বলে দেই, আজকে এখানে যে দুইটা জোড়া আছে কেউ যদি নেয়, এটা আমি বলে দিলাম, যারা অন্তত পাঁচ থেকে দশ বছর ধরে কবুতর পালে তারা এখান থেকে জোড়াগুলো নিবে। এটা রিফাত ভাই আমি আগেই বলে দিলাম,
আমি কি বললাম, এত কবুতর এত কবুতরের মধ্যে নটটা যে দেখবে হ্যাঁ ভাই নটটা ভালো লাগবে সিঙ্গেল,
নটটা সিঙ্গেলই লাগবে। পাঁচ হাজার টাকা বলে দিচ্ছেন নটটা সিঙ্গেল।
একদম পাঁচ হাজার টাকা, ই হবে না।
প্রিয় দর্শক, ভালো কালেকশন নিতে হলে একটু কম বেশি তো একটা খরচ আছেই।
কালকে এক ভাই আমাদের কবুতর কিনছে একটা নট, আর বলছে আমি আশি হাজার টাকা এক জোড়া কবুতর কিনছি, আশি হাজার টাকা কবুতর কিনছে, আবার আট আট হাজার টাকা করে কিনে, আবার আটশো টাকা কবুতর কিনে,
হ্যাঁ, দেখা যায় অনেক সময় দেড়শো টাকার কবুতরও আশি হাজার টাকার কবুতর থেকে ভালো।
আশি বেচালা, এটা বলে লাভ নেই,
প্রিয় দর্শক,
মানুষের পছন্দের সব কিছু।
আর ফ্লাইট টাইম যেগুলোর ভালো দেয় ওগুলো আসলে ভালো পালোয়াদের বাসা থেকে আনতে গেলে দুই টাকা বেশি লাগবে, কারণ ওনাদের খরচ আছে। একটা কবুতর তো আর এমনি এমনি ফিট হয়ে যায় না বা ট্রেনিং হয় না,
এই মুহূর্তে এই মুহূর্তে নর ভিড়া টানতে গেলে বিশ ত্রিশ হাজার লাগবে, ভিড়া যারা পালে পাল্লা করে
পাল্লা করতে গেলে তো ভাই খরচ আছে। এখন ওনাদের দোষ দেওয়া তো লাভ নাই, এখন ওনারও তো অনেক টাকা খরচ হয়।
বহুত টাকা ভাই। কালকে আমি খরচ হয় এটা বাস্তব
প্রিয় দর্শক, একটা নর্মালি বিশ থেকে তিরিশ পিসের নিচে কেউ পাল্লা সহজে বর্তমানে ছাড়ে না, কারণ বর্তমানে যেখান থেকে ছাড়েন গাড়ি ভাড়া অনেক, যাতায়াত যাইতে আইতে হয়,
ভাই, খরচ যেমন হেললে মাসে কিন্তু বাজিটা এমন করে খেলে,
তারপরে আপনার মেডিসিন আছে, ভিটামিন খাওয়াইতে হয়, আরও অনেক কিছু ব্যাপার আছে। যারা কবুতর পালে এটা জানে।
খাটনি আছে ভাই, এটা এক বছর এটা শ্রম দিতে হয়,
আর সব থেকে বড় কথা হইছে যারা কবুতর পালে, যারা পাল্লায় যায়, আগামী দুই মাস বাপ মা তাদের চিনে না, কারণ সুন্দরের তে কাল্লু চান হয়ে যায়, একবারে আমার মতো, আমি যেরকম কালো।
না এটা বাস্তব, এটা বাস্তব। এক বছর এই শ্রম দিতে হয় ভাই, পরে এটা কষ্ট ফল মিষ্টি দেয়
তো প্রিয় দর্শক, দুইটা জোড়া নিয়ে একটু গবেষণা ছিল, তো আমাদের রিফাত ভাই সাজেস্ট করছে যে এই সেকেন্ড জোড়ার এইটা ভালো, কিন্তু আমার কাছে যদি ব্যক্তিগতভাবে জানতে চান আমি বলবো দুইটা জোড়াই ভালো। আর যদি একবারে
না। ফার্স্ট জোড়াটা ভালো, কিন্তু পাল্লা হলে সার ছেলে বেশি সেকেন্ড জোড়াটা, আর ব্যবসায়ী হলে ওটা বাচ্চা হলে প্রথমটা আমি বলে দিলাম আগে
সেকেন্ড জোড়াটা আর কি আপনি বলছেন। আচ্ছা আচ্ছা। আর এই চারটা থেকে আমার কাছে সব থেকে ভালো লাগছে এটা হচ্ছে আপনার এই যে প্রথম জোড়া যে সিলভার মাদিটা, ডাইরেক্ট সিলভার বলছেন, এই যে এই মাদিটাই টোটাল চার পিসের থেকে আমার পছন্দের হচ্ছে, সব থেকে পছন্দের হচ্ছে এই সিঙ্গেল মাদিটা, ওই যে পিছনে, এই টোটাল চার পিস থেকে।
মাদিটা, এটা এটা আমি আমার পছন্দ মাদি। হ্যাঁ এই মাদিটা
এখন আপনার কার কাছে কোনটা ভালো লাগছে আমাদের কমেন্ট করে জানায়েন, ইনশাল্লাহ আশায় থাকবো। তো মাঝে মধ্যে এরকম কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। আপনাদের মতামত চাই যে কে কীরকম ভিডিও চাচ্ছেন, আপনারা মতামত দিলে আমাদের ভিডিওগুলো করতে সুবিধা হয়, কারণ সবসময় বাসা বাড়ির সেল পোস্টের ভিডিও দিতে দিতে অনেক সময় অনেকে দেখতে বিরক্ত ফিল করেন, তো মাঝে মধ্যে একটু হাসি ঠাট্টা মজা আনন্দ দরকার আছে জীবনে ইনশাল্লাহ।
কবুতর নিতে হবে কোনো কথা নেই ভাই, আপনার দেখবেন লাইক কমেন্ট করবেন, এটা অনেক কিছু।
তো এই যে দেখাইলাম, আমরা কিন্তু এখানে এগুলো নিয়ে গবেষণা করে ফেলছি। এই যে দেখুন ছেড়ে দিলাম, খাঁচার ভিতরে আছে। আর রিফাত ভাই মাশাল্লাহ অনেকগুলোই তো বিক্রি করছেন দেখা যায়, লফট তো খালি করে ফেলাইছেন, লফট খালি করে ফেলাইছে।
হ্যাঁ ভাই পুরো খালি খালি পুরো খালি ভাই,
এখানে দেখুন আরো কিছু জোড়া আছে,
বেচা কোনো কথা নেই ভাই, এখানে যারা তিন জোড়া বিক্রি হয়, এক জোড়া দুই জোড়া এই তিন জোড়া বিক্রি।
এগুলো কি চলে যাবে না?
হ্যাঁ এক জোড়া দু জোড়া তিন জোড়া।
শুনতেই পাইছেন চলে যাবে। এই ওনার কাছে কিন্তু এখানে উঠতি লাইনের আরো সুন্দর সুন্দর অনেক কবুতর আছে, তো ইনশাল্লাহ আসার চেষ্টা করবেন। ভালো শেষ নাই, কিন্তু তার ভিতরে আমরা চেষ্টা করি নিজের যার যার পছন্দ অনুযায়ী।
আমি চাই সপ্তাহ জোড়া দিতে, কিন্তু মাল থাকে না।
বা এটাও কি বিক্রি হয়েছে?
হ্যাঁ ওটা বিক্রি হয়েছে না, এটা না, ওটা বিক্রি হয়েছে
এটা এটা এটাও কিন্তু দুর্দান্ত একটা জোড়া আলহামদুলিল্লাহ। এটা কি জোড়া ভাই? একবারে পিওর। এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা বিক্রি হয়েছে? এটা কত বিক্রি হলো ভাই? কত?
পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া সহ জোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা চলে যাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো যোগাযোগ করেন, যাদের কেনার দরকার নিতে পারেন। রিফাত ভাইয়ের নাম্বারটা ডিসপ্লেতে পেয়ে গেছেন আপনারা ইনশাল্লাহ। আর রিফাত ভাই একটু কথা বলি, এখন যে বর্তমানে কবুতরের সেক্টরটা, আসলে বর্তমানে কারো কি বলবো, কারোই দোষ নেই, আবার বলতে গেলে সবারই দোষ।
ভাই সবাই দোষ।
যে কবুতর যারা ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী ঢুকছে বা ব্যবসা করতেছে, অনেক সময় তো অনেকের সাথে প্রতারণা করে,
হ্যাঁ এটা ভাই এখন বর্তমানে চলছে, অভাব নাই।
মানে কবুতর ডেলিভারি অনেক সময় দেয় না, সেটা অন্য হিসাব।
এটা আমি একটু একটু আগে দেখলাম যে ফেসবুকে একটা ছবি তুলে সব লাগাচ্ছে ড্রাইভারে, মাল পাঠায় নাই।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক আরেকটা কথা বলি গুরুত্বপূর্ণ। অনেকে বলেন যে শামীম ভাই আপনার ফেসবুকে পেজ নাই কেন? ফেসবুকে ছাড়লে তো আর একটু বেশি সেল হতো, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব বেশি হতো। আরে ভাই শুনেন একটা কথা বলি, যেখানে মাছি বেশি ওইখানে ঝামেলা বেশি।
তাহলে
ফেসবুকে সমস্যাটা হয় কি, ফেসবুকে প্রতারণা বেশি হয়, এক নাম্বার ব্যাপার। দুই নাম্বার হচ্ছে ফেসবুকে হয়, আর ফেসবুকে বর্তমানে এরকম অনেক দেখতেছি যে টাকা নিয়ে কবুতর আর পাঠায় না, পরে তাদের ছবি টবি ফেসবুকে আরেকজন পোস্ট করেন।
ম্যাক্সিমাম বর্তমানে ফেসবুকে বেশি হয়েছে, মানে অহরহ হয়েছে বর্তমানে, আগে ছিল না, এখন এখন বেশি হয়েছে।
এটা কিন্তু আসলে একটা কথা আছে না, যে নিজের মাথার উপরে ছ্যাপ ফালাইলে নিজের উপরে পড়ে।
হ্যাঁ
এটা কিন্তু আমরা যারা কবুতর সেক্টরে আছি আমাদের জন্যই লজ্জা, দোষ একজন করুক লজ্জা হয় সবার।
সবাই বাস্তব
তা আসলে এই জিনিসগুলো একটু মেনটেন করে চলবো। আর ইউটিউব থেকে যারা কবুতর কিনেন, যারা নেয় নেওয়ার মতো হলে কল দেয়, হাতে গোনা দু একজন বাড়তি কল দেয়, কিন্তু গেজায় না বেশি একটা, আউট কোনো সমস্যা হয় না।
না, গেজা নিয়ে যে লোক এরা ফোন না ফোন দেয়
আর ফেসবুকের পার্টিগুলো হয় এরকম, নিব বা না নিব হুদাই একটা গুঁতা দিব ইনশাল্লাহ।
গেজা সময় করে সময় পাস করে।
তো অল্প কিছু কথা বলছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা কবুতর সেক্টরে আছেন চেষ্টা করবেন জিনিসটা যাতে যত্ন করে ধরে রাখা যায়। আর সিনিয়র ভাই যারা আছেন সবসময় সাপোর্ট দেন ইনশাল্লাহ, এবং সাপোর্ট পাবো আপনাদের থেকে আলহামদুলিল্লাহ। তো এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি রিফাত ভাই লফটের থেকে। কথা বললাম দুই জোড়া নিয়ে এবং আরও অন্যান্য জোড়া আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।